হ্যালো, হ্যালো, কেউ কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ?
আমি বাবু সব আমি শুনে বাসো।
আরে গাধা তুই নয়। হ্যালো, কেউ কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ? Hello
Hello, hello,
হ্যাঁ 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 হ্যাঁ, hello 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 hello.
hello, হ্যাঁ hello hello hello
hello, আমি বিবি বাপন বর্মন, বালাপুর টোটো ফেডারেশনে তোমাদেরকে স্বাগত জানাই। এমার্জেন্সি সেবার জন্য আমি 24 ঘন্টা তৎপর রয়েছি এখানে।
আরে এমার্জেন্সি কাক তুই রে, এত আস্তে আস্তে কথা কথা।
না না, প্রথমে আমাকে এটা বলো, তোমাদের সমস্যাটা কি?
আমরা একটা টোটোত বসে আছি আর টোটো ড্রাইভার চুলু খেয়ে পড়ে আছে, আমরা এখন কি করবো তাড়াতাড়ি কর।
হ্যাঁ, তো সবার প্রথমে আমাকে এটা বলো, টোটো কে চালাচ্ছে?
মুই মুই অভি অভি।
তো অভি অভি।
আর মোর নাম একবার অভি।
হ্যাঁ, তো একবার অভি। হ্যাঁ, তো তুমি এর আগে কি কখনো টোটো চালিয়েছো?
আরে আজ পর্যন্ত একটা সাইকেল চালানো না, টোটো কেমন করে চালাবে? টোটোটা কেমন করে থামাবো সেটা আগে ক।
হ্যাঁ, তো টোটো চালানোর আগে টোটোর ব্যাপারে জানতে হবে, টোটো কি, কেমন এবং কীভাবে। টোটোর তিনটি চাকা, একটি হেডলাইট, একটি স্টিয়ারিং, চারটে লাইট এবং একটি সাইড চাকা রয়েছে।
আরে টোটোটা কেমন করে থামাবো সেটা ক।
তো গাড়ি থামানোর জন্যে একটা হ্যান্ডব্রেক রয়েছে এবং দুইটা গেট রয়েছে এবং ওটার থেকে তোমাদের ঝাঁপ দিতে হবে। সব মিলে একটাই কথা, যে এটাই কথা।
ফালতু কথা বাদ দে, টোটোটা কিন্তু থামাবো সেটা ক তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ির কাম শয়তানের হয়, মানুষকে ধৈর্য রাখতে হয়, সেটা বাদ দাও। তোমরা এখন তোমার চোখের সামনে কি দেখতে পাচ্ছ?
মৃত্যু।
না না, মৃত্যুর আগে তোমার সামনে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের পাশে একটা লাল লাইট দেখতে পাচ্ছেন?
হয় হয়, টিপে দিচ্ছু।
দাবাতে হতো না, ওই সুইচটা দাবালে মেন মোটর বন্ধ হয়ে যায়।
পুরা কথাটা শুনবি না তুই আগে?
কিন্তু তোমার 2 নম্বর মোটর চালু আছে। না না, মোটর চালু আছে এটা নয়, চালু কোম্পানির আছে। কতক্ষণ চলবে বলা মুশকিল, কতক্ষণ চলছে এটাও বলা মুশকিল।
হে ভগবান, আরে সামনে দেখ, সামনে দেখ।
আরে ভাই, হৌসলা রাখো, সাহস রাখো, আর কমসে কম শান্তি তো অবশ্যই রাখবেন।
আমার কাছে এখন কিচ্ছু রাখার টাইম নাই।
ওকে, তাহলে এখন কাজ করো, তোমার সামনে যে লাল বাতি আছে সেটা কি জ্বলছে এখনো?
হে ভগবান, লাল লাইট চালু আছে।
হুম, তাহলে এখন তোমার টোটোর চার্জও শেষ হয়ে আসছে।
কি? এখন আমরা কি করবো?
এবার তোমরা আমার কথা রিপিট করো, বলো হে ভগবান,
হে ভগবান,
হে ভগবান,
আমরা যা ভুল করেছি
আমরা যা ভুল করেছি
আমরা যা ভুল করেছি
আমাদের ক্ষমা করে দিও,
ক্ষমা করে দিও।
সব ক্ষমা করে দিও।
আমরা তোমার শরণে আসছি।
তোমার স্মরণে।
তোমার সামনে এই, কি বলো? আমরা মরতে চাই না, আমরা মরতে চাই না।
তোমরা চাও বা না চাও, মরতে একদিন সবাইকে হবে। আমাদের চারপাশে মৃত্যু ঘোরাফেরা করছে। আজকে আমি বাঁচে আছি, কালকে নাও থাকতে পারি। আজকে তুমি বাঁচে আছো, না থাকতে পারো। জীবন কি? জীবন একটা মোহমায়া।